একটা বোমা যার ওজন প্রায় চোদ্দ হাজার কেজি, যা আকাশ থেকে পড়ে দুইশো ফুটের বেশি গভীর কংক্রিটের বাংকার ভেদ করে তারপর বিস্ফোরণ ঘটায়। প্রথম ধাপে আসে বোমাটি ফেলার প্রক্রিয়া। যেমনটি আগেই বলা হয়েছে, বি টু স্টেলথ বোম্বার অনেক উঁচু উচ্চতায় ওড়ে। যখন বিমানটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায় এবং পরিবেশ অনুকূল হয়, তখন বোমাটি ফেলে দেওয়া হয়। এই বোমাটি তৈরি করা হয়েছে নিখুঁত নির্ভুলতার জন্য, আর সেই নির্ভুলতা নির্ভর করে এটি যেখান থেকে ফেলা হচ্ছে সেই উচ্চতার উপর, কারণ উচ্চতা যত বেশি পথ ঠিক করার সময় তত বেশি। বোমাটিতে রয়েছে আধুনিক গাইডেন্স সিস্টেম, যার মধ্যে আছে জিপিএস ও inertial navigation system, military grade স্যাটেলাইটের সহায়তায় যা এটি গন্তব্য পর্যন্ত পরিচালনা করে। এই গাইডেন্স তথ্য পাঠানো হয় বোমার পেছনে থাকা চারটে ল্যাটিস মোটর ফিনে, যা বাতাসের প্রবাহে সামঞ্জস্য রেখে নিজের অবস্থান ঠিক করতে পারে। এই বোমার নিজস্ব কোনো থ্রাস্টার বা জ্বালানি চালিত সিস্টেম নেই, তাই এটি কেবলমাত্র এই ছোট ফিনগুলোর মাধ্যমে নিজের গতি ও দিক ঠিক করে। এই জন্যই বোমাটিকে ফেলা হয় অনেক বেশি উচ্চতা থেকে, যাতে তা পর্যাপ্ত সময় ও দূরত্ব পায় নিজের গতি ঠিক করার জন্য। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ধাপ। এই বোমার নাম massive ordnance penetrator M O P, যার ওজন প্রায় চোদ্দ হাজার কেজি। যখন এটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে, তখন তার অভূতপূর্ব গতিশক্তি সেটিকে দুইশো ফুটেরও বেশি গভীর কংক্রিট ও শক্তপোক্ত বাংকারের ভিতরে প্রবেশ করিয়ে দেয়। এভাবে এই বোমা তার বিস্ফোরক ক্ষমতা নির্ভুলভাবে নির্ধারিত জায়গায় প্রয়োগ করে, ঠিক যেখানে সবচেয়ে বেশি ধ্বংস সাধন সম্ভব।